হকের আওয়াজ তোলো, শান্তির পতাকা তোলো, আগিয়ে চলো, আগিয়ে চলো, সুন্নাতুল জামাত আগিয়ে চলো, আগিয়ে চলো, আগিয়ে চলো, তরনীপুর মা আমিনা মাদ্রাসাতুল বানাত চলো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। মাশাআল্লাহ, জোরে জোরে ওয়া আলা আলি সাইয়্যিদিনা। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. قال النبي كريم صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم.
সম্মানিত আজকের তরনীপুর মা আমিনা মাদ্রাসাতুল বানাত সমস্ত উলামায়ে দ্বীন, হুফাজ ইকরাম, হুজ্জাত ইকরাম, আজকের এই জলসা সভাপতি, সহসভাপতি, সেক্রেটারি, কমিটি বিন্দুগণেরা, সম্মানিত বিভিন্ন জায়গা থেকে আগত শ্রদ্ধ সম্মানিত নামাজি জাকিরিন আল্লাহওয়ালা ভাইরা, বাবাজিরা, পর্দা নিসিনা মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া। আজ এই মা আমিনা মাদ্রাসাতুল বানাতের উদ্যোক্তায় যারা মেহনত করছেন, স্টারিং ধরেছেন, আমার তরফ থেকে তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সাথে সাথে যে সমস্ত ইউটিউবরা বিভিন্ন জায়গা থেকে প্রচারের মাধ্যম করার জন্য তারা অক্লান্ত পরিশ্রম করে রাতের পরে রাত, দিনের পরে দিন খাটাখাটনি করে প্রচার করে, সমস্ত মিডিয়া ভাইদেরকে আন্তরিক ভালোবাসা। বিশেষভাবে সীমিত সময়, বহু দূর থেকে এসেছি, সেই বাগদা থানা একেবারে বর্ডার সীমান্ত মালিদা নওপাড়া থেকে অনেক দূর থেকে আপনাদের কাছে একটু দোয়া নেওয়ার জন্য খেদমতে এসেছি। আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে এই দোয়ার মাহফিল বেহেশতে বাগান রিয়াজুল জান্নাতে আনিয়েছেন। সকলের দোয়ায়, সকলের সহযোগিতায় আল্লাহ পাক যেন সকলকে কবুল করে, বলি আল্লাহুম্মা আমিন। বিশেষভাবে সম্মানিত আমার হযরত মাওলানা আব্দুল মুহিত সাহেব ভাইজান, খুব ক্লোজ কাছের মানুষ। আগামী সোমবার 29শে ডিসেম্বর আমার গ্রামেই ভাইজানকে দাওয়াত আছেন। খুব মহব্বতের সঙ্গে আজকের এই দিনে এখানে আসবার জন্য একটু দাওয়াত করেছেন। এসেছি, দুই একটি কথা আলোচনা করব, তারপরে সময় সাপেক্ষে আমি নেমে যাব। সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন দ্বীনের খেদমত প্রত্যেক আলেমের মাধ্যম দিয়ে রসুলের এই ওয়ারাসাতুল আম্বিয়াদেরকে দ্বীনের দাওয়াত, কোরআন ও হাদিসের প্রচার প্রভাব যেন আল্লাহ করিয়ে নেন, বলি আল্লাহুম্মা আমিন। বিশেষভাবে এখানে আসলে সর্বপ্রথম যাহাতক আপনাদের কাছে আলোচনা করছি, আল্লাহ পাক এই মুহূর্তে আমার আপনার নবীর কাছে বার্তা মেসেজ জানিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বললেন, ও আমার মালাইকা ফেরেশতা, যাও চলে যাও, ওই তরনীপুর মা আমিনা মাদ্রাসাতুল বানাতে চলে যাও। আল্লাহ পাক আমার অনেক বান্দা বান্দি, আমার নবীর পাগল উম্মাত উম্মতি গণেরা ওই জলসায় এসে উপস্থিত হয়ে গিয়েছেন। আমি আল্লাহ তাদের ভালোবেসে মহাব্বত করে জীবন জিন্দেগিতে যত রকমের ছোট ছোট গুনাহগুলো করেছে, আমি আল্লাহ সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম।
জোরে হবে না সুবহান?
ও আমার প্যারা নবী, আল্লাহ পাক আরো জানিয়েছেন, ওখানে বসে বসে সেকেন্ড সেকেন্ড সময় অতিবাহিত করবে। আমার আল্লাহ এক এক সেকেন্ডে তাদের আমলনামাতে অধিক পরিমাণে নেকি লিখে দেবে।
এখানে বসলে লাভ না লস বাবু?
দুনিয়ার একটা মাছি যদি একটা বড় পাল্লায়, দাড়ি পাল্লায় বসে যায়, তার মূল্য বাড়ে না। এমনি অবস্থাতে ওই মাছিটা যদি স্বর্ণের পাল্লায় বসে যায়, ওই মাছিটার দাম বর্তমান বাজারে স্বর্ণের যতটুকু দাম, সেই দামকে কেন্দ্র করে ওই মাছিটার দাম 10 থেকে 15 হাজার হয়ে যায়।
কথাটা ঠিক না ভুল? জি,
মাছিটা বড় পাল্লায় বসলেন, 5 কিলো বাটখারার পাল্লায় বসলেন, এমনি করে মূল্য হলো না। কিন্তু ওই মাছিটা যদি স্বর্ণের পাল্লায় বসে তাহলে ওর মূল্যটা 10 থেকে 15 হাজার হয়। মাছিটার মূল্য নয়, উনি যেখানে বসছেন ওই জায়গাটার মূল্য। ও মোমেনেরা, যুবকেরা, জোয়ানেরা, আজকে আমি আপনি যেখানে বসে গিয়েছি তেমনি করে এই দুনিয়ায় আমরা ভিন্ন ভিন্ন জায়গায় বসি, আজও বসেছি। আল্লাহ পাক আমাদের এই বসাটা সব ছাড়া আমার আল্লাহর কাছে নামি দামি হয়েছে।
জোরে হবে না সুবহানাল্লাহ?
নারী থাকবে, নারী থাকবে।
কথাটা ঠিক বললাম না ভুল বললাম? আমরা বিভিন্ন জায়গায় বসি, জমি কেন্দ্রিক ব্যাপার, সংসারের ব্যাপার, মিটিং মিছিলের ব্যাপার, আজও বসেছি। আল্লাহ পাক এই বসা জায়গাটা আমার আপনার জন্য অতি দামি করেছেন। জোরে বলুন।
আজকের এই মঞ্চটা হলো মৌচাক, আর এই মঞ্চের সামনে যারা শ্রোতা হয়ে আসবে তারা সকলে মৌমাছি। এই স্টেজটা হলো কোরআন,
আর যারা শ্রোতা হয়ে আসবে তারা হলো কোরআনের পাখি। জোরে বলুন, জোরে হবে না সুবহানাল্লাহ?
ও আমার মুমিনেরা, যুবকেরা, জওয়ানেরা, ছেলেরা, বাচ্চারা, নৌজওয়ানেরা, আজকে পৃথিবী জমিনে আমার আল্লাহ কুরআনুল মাজিদটা এমনি অবস্থাতে পৃথিবী জমিনে পাঠালেন। পাঠিয়ে দিয়ে মানুষ দিগকে বলছেন, ইয়া বানি আদম, আমি সর্বপ্রথমে এই বনি আদমদেরকে, ও আমার বান্দারা, আমি আল্লাহ অধিক মর্যাদার অধিকারী করেছি।
ইয়া বানি আদম, সব সারা মর্যাদা আমার আল্লাহ আদম সন্তানদের করেছেন। জোরে বলুন।
আল্লাহ পাক আবারও বলছেন, ও আমার উম্মত, আল্লাহর বান্দা বান্দিরা, নবীর উম্মত, উম্মতি গণেরা, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, এই পৃথিবীতে আমি আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমার বন্ধু দোস্ত নবী পর্যন্ত যত নবী পাঠিয়েছি সব সারা নবীর উম্মত আমি তোমাদেরকে করেছি। প্রত্যেক নবী উম্মত অপেক্ষা আমার দোস্ত বন্ধুর উম্মাতে আল্লাহ অধিক সম্মানে সম্মানিত করেছি। যেমনি করে আমি আল্লাহ ওয়ারাফা'না লাকা যিকরাক, আমার নবীর সম্মানে সম্মানিত করেছি, তেমনি আমার নবীর উম্মতদেরকে অধিক পরিমাণে আমি আল্লাহ সম্মানে সম্মানিত করেছি।
ও যুবকেরা, জওয়ানেরা, ছেলেরা, বাচ্চারা, নৌজওয়ানেরা, এই পৃথিবীর জমিনে আর নবী আসবেন না, নবী আর আসবেন না। পৃথিবী জমিনে নবী আনা কাজ কোনো আমার আল্লাহ পাকের হাবিব জানিয়েছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমার ওয়ারিস আলেমরা আজকে দ্বীনের খেদমত করবে, কোরআনের আলোচনা করবে, হাদিসের প্রচার প্রভাব করবে, আজকে ইসলামের কথা আলোচনা করবে। ও যুবকেরা, জওয়ানেরা, আর নবী আসবেন না। আজ আপনার এই স্টেজে অনেক আলেম উলামা হুজুরেরা আসবেন, তারা সকলে একটাই স্লোগান দেবেন, একটাই কথা বলবেন, ও আল্লাহ পাকের বান্দারা, আমি আল্লাহ পাক যেটা শিখিয়েছি, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। প্রত্যেক আলেমেরা এটাই পথ দেখাবেন। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবার আহলিয়াদের বাঁচানোর রাস্তা দেখিয়ে দাও। আজকে পৃথিবী জমিনে আমার আল্লাহ পাক পৃথিবীর জমিনে যত কিছু সৃষ্টি করেছে সব সৃষ্টির শ্রেষ্ঠ আমার আল্লাহ পাক আমার নবীর উম্মতদের করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কানা করিনি, খোঁড়া করিনি, অন্ধ করিনি, বোবা করিনি, ন্যাংড়া করিনি, আল্লাহ হসপিটালের বেডে শুইয়ে রাখিনি, আল্লাহ এমনি করে রোগগ্রস্ত করে ঘরে বাড়িতে শুইয়ে রাখিনি। পৃথিবীর জমিনে বান্দাদেরকে লক্ষ্য করে বলছেন, ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ বলি লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আমার বান্দাদের অতি সুন্দরের সুন্দর করে পাঠিয়েছি। আরো জোরে হবে না? নারী তাকবীর। অতি সুন্দরের সুন্দর পৃথিবী জমিনে আমি আল্লাহ আমার বান্দাদেরকে করেছি। ঠিক এই সময় অনেক মানুষ ইন্তেকাল হচ্ছে, কলেমা পড়ানো হচ্ছে, অনেকের জানাজা হবে, অনেকের মাইকে ঘোষণা হচ্ছে ইন্তেকাল হয়েছে, কেউ হসপিটালের বেডে শুয়ে আছে, কেউ রাস্তায় পথ চলছে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য, আছে না না? জি, সেখান থেকে আল্লাহ আমাদের ভালো রাখেনি, ছাঁটাই করে বাছাই করে আমার আল্লাহ দয়ার জান্নাত বেহেশতের বাগানে আল্লাহ কবুল করেছেন। জোরে বলুন। তাসের পার্টিতে নয়, গেজার পার্টিতে নয়, আড্ডায় নাই, বাজারে ঘাটে নয়, বিভিন্ন শয়তানের ধোকায় নয়, আল্লাহ আপনার জান্নাতের বাগানে কবুল করেছেন। জোরে বলুন।
এ যুবকেরা, জোয়ানেরা, ছেলেরা, বাচ্চারা, নৌজওয়ানেরা, আজকে আমি আপনি চলে যাব, আজকে আমি আপনি বিদায় নেব। আজ পৃথিবী জমিনে পূর্বে মানুষ বিদায় নিয়েছিল। এ সোনার ভাইরা, বাবাজিরা, আমরা জানি একটা বাদশা জুলকারনাইন বলে আল্লাহ পাকের একটি ওলি পৃথিবী জমিনে বিদায় নেওয়ার পূর্ব মুহূর্তে তারা মুরিদদিগকে বলেছিলেন, ও বাবা মুরিদ মুসাহিরা, বাবা আমি চলে যাব, বিদায় নেব, আমি এমনি অবস্থানে জুলকারনাইন তোমাদের বলে যাচ্ছি, আমার যেন ওই কাফনের ভিতরে হাত দুটি রাখবে না, আমার যেন কাফনের ভিতরে হাত দুটি রাখবে না, আমার কাফনের বাইরে এই হাতের কবজিগুলো রেখে নেবে। আল্লাহ পাকের ওলি জুলকারনাইন রহমাতুল্লাহ আলাইহির মুরিদ মুসাহিন গনে বলেছিলেন, হুজুর হুজুর, আপনি ইতিপূর্বে কাউকে বলেননি, আজকে আপনি বিদায় নেবেন, চলে যাবেন, চলে যাওয়ার পূর্বে মুহূর্তে আপনি যেন হাত দুটি, এই কবজি দুটি বাইরে রেখে যেতে বলেন। আল্লাহ পাকের ওলি জুলকারনাইন রহমাতুল্লাহ আলাইহি হুজুর বলেছিলেন, ও বাবা মুরিদ মুসাইরেরা, আমি হাতেরই কবজি দুটো কাফনের বাইরে রেখে যাওয়ার একটা কারণ তোমাদেরকে লক্ষ্য করতে হবে, পৃথিবীর মানুষদেরকে লক্ষ্য করতে হবে। আল্লাহ আমাকে বাদশা করেছেন, টাকার মালিক করেছেন, ধন দৌলতের মালিক করেছেন, আল্লাহ আমাকে বাদশাহী বাদশাহী করেছেন, কিন্তু না না না, বাদশাহ হওয়ার পরেও আমি আল্লাহ পাকের বান্দা জুলকারনাইন রহমাতুল্লাহ আলাইহি কিছু নিয়ে যেতে পারলাম না, কিছু নিয়ে যেতে পারলাম না। আমার হাত দুটি বাইরে, পৃথিবীর মানুষ সাক্ষ্য থেকে যা। আজকে আমি যতই টাকাওয়ালা ধন দৌলতওয়ালা হই না কেন, কিছুই সঙ্গে যাবে না, কিছুই আমাদের সঙ্গে যাবে না। তাই জুলকারনাইন রহমাতুল্লাহ আলাইহি ইতিহাস করে গিয়েছে, মানুষ তোমরা পৃথিবীর জমিনে হায়াতে আছো, কবরবাসীদের সঙ্গে তোমাদের একটাই পার্থক্য, কবরবাসীরা আওয়াজ দিয়ে দিয়ে বলেন, এ দুনিয়ার মানুষ মণ্ডলীরা, আজকে আমরা কবরে এসেছি, আমাদের এমনি আমলের দরজা বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু তোমাদের খুশনসিব, তোমাদের আমলের দরজা গোলা খোলা। ও দুনিয়ার মানুষেরা, আমার ওয়ারিসগণেরা, আজকে আমলের দরজা জানো খোলা, তোমরা আমল নিয়ে কঠিন কবর নয়, তোমরা আরামের জায়গা ওই কবরটা তালাশ করো। তোমরা যদি এমনি করে খাইরা ইয়ারা শাররা ইয়ারা, ভালো আর মন্দ দিকে লক্ষ্য করে খাইরা ইয়ারা ভালো আমল নিয়ে যাও, আমার আল্লাহ ঘোষণা করে দেবেন, ইন্না বিল জান্নাহ। আমার আল্লাহ বলে দেবেন, আমার বান্দা তুমি জান্নাতে চলে যাও।
জোরে হবে না? আরো জোরে হবে না? তাহলে দুনিয়া ছাড়তে হবে কি না? জি, আপনারা জেকেরের পরে যে সামান্য আমার জনাব হযরত মাওলানা আব্দুল মহিত ভাইয়ের কথায় যে এতগুলো টাকা সঙ্গে সঙ্গে দিলে, আল্লাহ পাক এর জন্য খুশি হবে না বেজার হবে? বলেন, এই এতটুকুর মধ্যে এত দিলেন, তাহলে সামনে আরো কি দেবেন বলেন, আরো কি দেবেন? তাই কবি বলছে,
এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন।
কথাটা ঠিক না ভুল?
এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসবো না আমি আর ভুবনে কোনদিন, আসবো না আমি আর এ ভুবনে কোনদিন। দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন।
কথাটা ঠিক না ভুল? ভাইরাও, দুনিয়া সকলকে ছাড়তে হবে, পূর্বে সবাই ছেড়েছে। যত বড়ই বিভিন্ন প্রকারের কষ্টর, দুঃখের, সুখের, যে যেইভাবে থাকুক না কেন, যত বাদশাহ হোক না কেন, আবু জাহাল, উতবা, সাইবা, আবু সুফিয়ানরা তারাও ছেড়েছে, নমরুদ, ফিরাউন সকলে ছেড়েছে। আজ আমাদের নবী মাত্র এই সামান্য 63 বছর হায়াতে থেকে দুনিয়ার থেকেও বিদায় নিতে হয়েছে, আমাদেরও হবে। অতএব আমরা সেইভাবে চলবো যেভাবে চললে আল্লাহ, আল্লাহ রসুল আমাদের প্রতি খুশি সন্তুষ্ট হয়ে যায়।
আল্লাহ পাকের নবী বলেছেন, মান তাসাম্মাহা মিন কওমিন ফাহুয়া মিনহুম। এ আমার উম্মত উম্মতিরা, পৃথিবীর জমিনে তোমরা যার সঙ্গে যার মহব্বত করবে, ভালোবাসবে, আমি আল্লাহ নবী বলছি তার সঙ্গে তার হাসর হয়ে যাবে। আজকে এই মাদ্রাসা আমা আমিনা মাদ্রাসাতুল বানাতের ভালোবাসায় আপনারা ছুটে ছুটে কাজকর্ম ফেলে, শীত উপেক্ষা করে, আরামের বিছানা হারাম করে এই মাদ্রাসাতুল বানাতে এসেছেন। আল্লাহ পাক আজকে পৃথিবীর জমিনে যেন আমার আপনার নবী যেন আমাদের জামিনদার হয়ে যায়।
আরো জোরে হবে, যাই বা হোক বাবু। আল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, যাহাতু কাজ জলসার দিন, তারপরে আমাদের ঈশান নামাজটা হলে একটু গা হালকা হয়, তারপরে দীর্ঘ সময় আপনাদের ধৈর্য পর্যন্ত আলোচনা চলবে। বিশেষভাবে আমি আপনার বাগদা থানা অন্তর্গত মালিদা নপাড়া থেকে এসেছি। আমার সাথে সুসম্পর্ক ভাই জনাব হজরত মাওলানা আব্দুল মহিত সাহেবের সঙ্গে। যদি কেউ আমার সঙ্গে যোগাযোগ করতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করলে আমার সাথে হয়ে যাবে। যাই বা হোক, আমি আলোচনা এখানেই সমাপ্ত করব।
আপনাদের কাছ থেকে দোয়া নেব, দোয়া নিয়ে বিদায় নেব। সাথে সাথে ঈশার নামাজ হবে। ঈশার নামাজের পরেই জনাব হযরত মাওলানা মুফতি বাকিবিল্লাহ সাহেব আমতা হাড়োয়া হুজুর, তিনি বাদ ঈশার নামাজের পরেই তিনি আপনাদের সম্মুখে আসবেন। যে যেখানে থাকবেন এদিক ওদিকে না থেকে বাদ ঈশার নামাজের পরেই চলে আসবেন। বিশেষভাবে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আজকে সৌন্দর্য এই বেহেশতি বাগানের সৌন্দর্য ব্যবস্থাপনায় অপারেটর মাইকম্যানকে আমি ধন্যবাদ জানাবো, সুন্দর সাউন্ড তৈরি করে। তারপরে আমার মিডিয়া ভাইদেরকে এবং শ্রোতাদেরকে এবং এ এলাকার কারখানা আলেম নবীর ওয়ারিসদেরকে, বিশেষভাবে এ এলাকার সকল মানুষ আমরা যেন মিলেমিশে আল্লাহ আল্লাহ রসুলের ডাকে এবং ইহদিনাস সিরাতাল মুস্তাকিম রাস্তায় চলতে পারে, আল্লাহ যেন সকলকে তৌফিক দান করে, বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজান হয়ে গেছে, 5 মিনিট পরেই জমাত। 7:15-ই আমাদের এশার নামাজের জমাত শুরু হবে। যাদের অজু নেই অজু করে মসজিদে চলে যান, মাত্র 5 মিনিট সময়। 5 মিনিট পরেই এশার জমাত শুরু হবে। এশার জমাত কমপ্লিট হলে আপনারা সকলেই মজলিসে এসে বসে যাবেন।